দেখো বন্ধুরা, আমরা পুরী ঘুরতে এসে গুপ্ত বৃন্দাবন দেখতে এসে কাজু বাদাম বাগান দেখতে পেলাম। ওই যে দেখছো লাল ঝুলছে কাজু বাদাম, এগুলো হলো কাজু বাদামের গাছ। ওই যে একটা ঝুলছে লাল। একটা কাজু বাদাম। এই যে কাজু বাদাম, এই যেটা কাজু। এই যে দেখো কাজু বাদাম ঝুলছে, এই যে আমরা ছিঁড়ে নিলাম একটা কাজু বাদাম। ফার্স্ট টাইম কাজু বাদাম দেখতে পাচ্ছি, এভাবে গাছ থেকে ছিঁড়তে পাচ্ছি।
না না না,
এটা পাকলে বহুত টেস্ট লাগবে।
আমাদের এতগুলো কাজু বাদাম কালেক্ট হয়েছে সবাই মিলে। ওইটা কতগুলো ঝুলছে।